আধার প্রদীপ ফাউন্ডেশনটা হলো একটি অরাজনৈতিক, সামাজিক ও মানবিক সংগঠন।
আর না, এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না, সংগঠন না, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন।
সমাজের মানুষদের বিভিন্ন পর্যায়ে যে সমস্যাগুলো আছে সেগুলো শুনে সেই অনুযায়ী আমরা সেবা দিতে চাই।
দেশের জন্য একটা কাজ করতে পারবো আমাদের সংগঠন নিয়ে, এটা আমি গর্বিত।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর দনিয়া বিশ্ববিদ্যালয়ে। আজকে এখানে কদমতলী থানা শাখার আধার প্রদীপ ফাউন্ডেশনের কমিটি ঘোষণা হবে এবং যাদের হাত ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল আমরা পেয়েছি, তারা আজকে এখানে পরিচ্ছন্ন সুন্দর সমাজ বিনির্মাণ উপলক্ষে বৃক্ষরোপণ ও জোন কমিটি ঘোষণা করবেন। সেই কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
কিছুদিন আগে ঘটে যাওয়া বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল ভাইয়েরা আহত এবং নিহত হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। আমাদের আধার প্রদীপ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির কার্যকারী সদস্য ইয়াসিন আর ডাইনা আরও উপস্থিত আছেন আধার প্রদীপ ফাউন্ডেশনের মূল কেন্দ্রীয় কমিটির প্রচার ও মিডিয়া বিষয়ক সম্পাদক তামজিদ হোসেন তামিম, বামে উপস্থিত আছেন আধার প্রদীপ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির দপ্তর বিষয়ক সম্পাদক বন্ধুবর নাইমুর রহমান, আর উপস্থিত আছেন আধার প্রদীপ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও আমাদের অন্যতম একজন ডোনার বন্ধুবর সাকিব, আরও উপস্থিত আছেন সহ সাংগঠনিক সম্পাদক সুমাইয়া হায়দার দোলা। আধার প্রদীপ ফাউন্ডেশনটা হলো একটি অরাজনৈতিক, সামাজিক ও মানবিক সংগঠন। আমাদের এই সংগঠনটা সবার জন্য উন্মুক্ত। রাজনীতি কে কোনটা করে সেটা তার আলাদা বিষয়। রাজনীতির বাহিরে আমাদের মানুষের জন্য, দেশের জন্য কিছু করা প্রয়োজন আছে কিনা নাই, আমি এতটুকু জানতে চাই, আছে কিনা নাই? ছাত্ররা চাইলেই দেশটা বদলে দিতে পারে, তার প্রমাণ তো আমরা দেখতে পেরেছি। অতএব ছাত্রদের যদি দেশের কাজের জন্য এগিয়ে আসে, আমি মনে করি একটি সুন্দর সমাজ, একটি সুন্দর দেশ গড়তে তুলতে পারবে। এই সংগঠনটা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে কোনো প্রকার রাজনৈতিক পরিচয় নেই। আমরা কাজ করছি স্বেচ্ছাসেবী, স্বেচ্ছায় মানুষকে সেবা দেওয়ার জন্য। অতএব এখানে যাদের পদবি দেওয়া হবে, আশা করব কেউ দ্বন্দ্ব করবেন না। তো আমরা এখন কমিটিটা ঘোষণা করছি। আধার প্রদীপ ফাউন্ডেশন Bangladesh একটি মানব সেবা স্বেচ্ছাসেবী সংগঠন। উক্ত সংগঠনটির কদমতলী থানা কার্যকরী কমিটি 6 মাসের জন্য ঘোষণা করা হচ্ছে। সভাপতি হিসেবে ঘোষণা করছি মোহাম্মদ জাহিদ হাসান। সহসভাপতি হিসেবে ঘোষণা করছি গোলাম মোহাম্মদ মুর্শেদ। দ্বিতীয় সহসভাপতি হিসেবে আমি ঘোষণা করছি নাহিদা আক্তার মিম। সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি মোহাম্মদ অমিত হাসান।
জয়েন্ট সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি Naimul Islam Rafi. Joint secretary Mehnaz Hasan Tuli. অর্থ সম্পাদক হিসেবে ঘোষণা করছি তারেক রহমান। প্রচার ও মিডিয়া বিষয়ক সম্পাদক হিসেবে ঘোষণা করছি রাইসা রিমি। দফতর সম্পাদক হিসেবে ঘোষণা করছি সাইফুল ইসলাম। ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে ঘোষণা করছি মেহেদী হাসান আল আমিন। ধর্ম বিষয়ক সম্পাদক হিসেবে ঘোষণা করছি মাসুদ রানা। সমাজ কল্যাণ সম্পাদক মাহাথির রহমান সীমান্ত। মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক আচল রহমান। ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক রাত্রি মজুমদার। কার্যকরী সদস্য ঘোষণা করছি। কার্যকরী সদস্য ১ তানভীর আহমেদ রানা। সদস্য ২ সাদিয়া আফরিন রিয়া। কার্যকরী সদস্য ৩ সুমাইয়া আক্তার ইবা। সদস্য ৪ সাজিদা আক্তার লামিয়া। সদস্য ৫ সাকিব হোসেন শৈশব। সদস্য ৬ মাকসুদুল আলম তানিম। সদস্য ৭ আফজালুর রহমান বিজয়। সদস্য ৮ মেহজাবিন মেহের। সদস্য ৯ আব্দুল্লাহ আল নোমান। এছাড়াও যারা আছেন তারা সকলেই আমাদের কার্যকারী সদস্য।
আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখন দেশের পরিস্থিতি অতটা ভালো না, আমরা রাজনৈতিকভাবে কোনো জায়গায় জড়িত হই কিনা। না, এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না, সংগঠন না, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন।
আমি সমাজের জন্য কাজ করতে চাই আমার বন্ধুদের নিয়ে। আমি তার জন্য আমাদের এই কদমতলী থানায় বিভিন্ন প্রোগ্রাম করতে চাচ্ছি, যেগুলোর মাধ্যমে সমাজের মানুষদের সেবা করা যায়। সমাজের মানুষদের বিভিন্ন পর্যায়ে যে সমস্যাগুলো আছে সেগুলো শুনে সেই অনুযায়ী আমরা সেবা দিতে চাই। এটাই আমার সামান্য একটা ইচ্ছা। আমি জীবনে একটু সমাজের জন্য যা করতে চাই সেটাই এই ফাউন্ডেশনের মাধ্যমে করতে চাই। এটাই আমার জীবনে একটা ইচ্ছা।
জি, আমার খুবই ভালো লাগতেছে সাধারণ সম্পাদক হয়ে, এবং আমি দেশের সেবা করতে পারবো এই একটা সংগঠনের সাথে, এবং দেশের জন্য একটা কাজ করতে পারবো আমাদের সংগঠন নিয়ে, এটা আমি গর্বিত।
তো আমরা এখানে কাজ করব মূলত জনকল্যাণমূলক যে কাজটা সেটা করব। আমরা যারা ছাত্র আছি আমরা যে বয়সটা এখন, এই বয়স থেকে যদি আমরা মানে জনকল্যাণমূলক যে কাজটা সেটা এখন থেকে যদি শুরু করি, তাহলে ভবিষ্যতে আমাদের আরো বড় বড় কাজ যেগুলো মানুষের দরকার, জনকল্যাণমূলক যেগুলো, তো সেগুলো ইনশাল্লাহ করতে পারবো। তো এই জন্য একটা সংগঠনের মধ্যে আসছি। তো এটা যেহেতু অরাজনৈতিক জনমূলক কল্যাণমূলক কাজ সংগঠন, তো এই জন্য আমরা সকলে আছি, ইনশাল্লাহ কাজ করব।
সুন্দর সমাজ বিনির্মাণে তারা কিন্তু বৃক্ষরোপণ কার্যক্রম শুরু করে দিয়েছেন। এই আধার প্রদীপ ফাউন্ডেশনের হাত ধরেই সমাজের আধার কেটে যাবে, আলোর মুখ দেখবে এই Bangladesh. সেই প্রত্যাশা জানিয়েই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দনিয়া বিশ্ববিদ্যালয়, Jatrabari, Dhaka.